Welcome to Dream with Tanvi.
Hmm, open করো।
আশা করছি সকলে ভালোই আছেন।
আরে বাপরে, কেকটা তো ভালো দেখতে এনেছো, অন্যরকম, একই রকম নয়।
Happy birthday to you. Happy birthday, dear Mama. Happy birthday to you.
Thank you, thank you, thank you, thank you.
Thumbnail দেখে এতক্ষণে তো জানতে পেরেই গেছেন যে এটা আজকে আমার birthday সেলিব্রেশনের vlog. এই ক্লিপিংসটা ছিল একদম মধ্যরাত্রে, মানে রাত বারোটার সময় আমার ছেলে আর আমার হাজবেন্ড কিভাবে আমাকে সারপ্রাইজ দিল তার।
এই যে গাছটা এখন দেখতে পাচ্ছেন, এই গাছটা হলো রেন লিলি, অনেকের বাড়িতেই আছে। কদিন আগে যা সুন্দর ফুল হয়েছিল গাছটায়, তার ছবিও আছে, খানিক পরেই দেখাচ্ছি। এইটা তো মানি প্ল্যান্ট, বুঝতেই পারছেন। এটাকে কি বলে আমি জানি না, আপনারা জানলে জানাবেন। আর এইটা হলো বোগেনভেলিয়া বা কাগজ ফুল। বাড়িতে কোনো জায়গার শোভা বাড়াতে বোগেনভেলিয়ার জুড়ি মেলা ভার। আমার বাড়ির সামনেটা এইভাবেই আমি গাছ দিয়ে সাজানোর চেষ্টা করেছি। অনেক বড় গাছ আমার বাড়িতে নেই, কিন্তু ছোট ছোট টবে আমি সবুজ সমারোহ করার চেষ্টা করছি।
আজকের ব্লগটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখছি। চলুন এবার ছাদে যাওয়া যাক। ছাদে বিরাট একটা মহাযজ্ঞের আয়োজন করেছি, আমার কাছে সত্যিই তাই। আমি জন্মদিন যেহেতু, আর তার সাথে আমার ছেলেরও পরীক্ষা শুরু হয়েছে, সেই জন্য কদিন ছুটি নিয়েছি অফিস থেকে। আর ছুটি নেওয়া মানে তো অ্যাকচুয়ালি আমার ছুটি নয়, তখন টেনে টেনে বার করি যে কি কি কাজ আমাকে করতে হবে। তার মধ্যে যেহেতু এটা ভাদ্র মাস, বুঝতেই পারছেন, তাই জন্য আজকে বা বলতে পারেন এটা শুধু আমারও না, হয়তো বহু বাঙালিরাই এরকম করে থাকে, ভাদ্র মাসে জামা কাপড় রোদ্দুরে দেয়া। আমি তো বিশেষ করে করেই থাকি। অনেকে হয়তো শুধুমাত্র যে সমস্ত শাড়িগুলো পরা হয় না সেগুলো দেয়, কিন্তু আমি দুটো আলমারি একদম যা কিছু থাকে সব কিছু নামিয়ে রোদ্দুরে দিই। তার একটা প্রধান কারণ অবশ্যই রোদ্দুরে যে সমস্ত জার্মসগুলো থাকে শাড়িতে সেগুলো রিমুভ হয়ে যায় বলে। আর আরেকটা যেটা মেন আরও একটা কারণ, তাতে না জামা কাপড়ের ওয়ার্ড্রোবগুলো নতুন করে অর্গানাইজ হয়ে যায়। সারা বছর ধরে পরতে পরতে খানিকটা অগোছালো তো হয়ে যায়, কখনো সখনো সেগুলো মাঝে মাঝে ঠিক করা হয়, তবে সেগুলো ওপর ওপর। এই সময়টাতেই যখন আমি পুরো সব কিছু বার করে আবার নতুন করে অর্গানাইজ করি।
শাড়ি জেনারেলি পরা হয় ভীষণই কম। আমি তো শাড়ি একদম পরার অ্যাকচুয়ালি ঠিক উপযুক্ত সময় পাই না, কারণ রোজকার অফিস ডিউটিতে শাড়ি পরে যাওয়াটা আমার পক্ষে ভীষণই একটা চাপের ব্যাপার। তো সেই জন্য শাড়ি অকেশনালি পরা হয়। এখন অকেশনেও আমি অনেক সময় শাড়ি স্কিপ করে ফেলছি, সম্ভব হয়ে উঠছে না বেশি, মানে গরমটা এখন এত অতিরিক্ত হয়ে গেছে, আর আমরা যে অঞ্চলে বসবাস করি সেখানে গরমটাই বেশি থাকে, তাই জন্য শাড়ি পরা হয় না। এই জন্য যখনই এরকম ভাদ্র মাসে আমি অর্গানাইজ করি তখনই চেষ্টা করি যে কিছু কিছু শাড়ি বাতিল করে দেওয়ার, যেগুলো ধরেন আউট অফ ফ্যাশন হয়ে যায়, যেগুলো আর পরতে ইচ্ছা হয় না, সেগুলোকে আমি চেষ্টা করি। অনেক সময় এরকমও হয় দেখবেন, এটা একটা টিপসের মতো আপনাদের কাজে লাগতে পারে যারা দেখছেন আমার ব্লগটাকে। কারণ যে সমস্ত শাড়িগুলো আপনার মনে হবে যে, বা যে সমস্ত জামা কাপড়গুলো যে না আমি কোনো দিন হয়তো রোগা হয়ে যাব, বা আমি কোনো দিন হয়তো এটা পরবো, কোনো দিন হয়তো এটা আবার ফ্যাশনে আসবে, বা এটা আমার খুব প্রিয় শাড়ি, এই বলে আমরা আটকে রেখে দিই, আমি বলবো সেটা না করে সেটাকে না কাউকে একটা দিয়ে দেবেন, হয়তো তার কাছে সেটা খুব মূল্যবান হয়ে উঠবে, কিন্তু আপনি হয়তো রেখে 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 বেকার খালি আলমারির জায়গাটা জুড়ে রাখছেন, নতুন ভালো জিনিসগুলো আর আলমারিতে জায়গা হচ্ছে না।
এগুলো সব তুলে নিয়ে আসতে হবে। এবার মেলা তো সব আগেই হয়ে গেছিলো, এবার কি তুলতে হবে। কিছুটা আগে তুললাম, আবার কিছুটা তুলবো।
তাই আমার মনে হয় সেগুলো কাউকে দিয়ে, যদি খুব স্মৃতি কোনো কিছুর সাথে জড়িয়ে থাকে তাহলে সেগুলো অবশ্যই রেখে দেবেন। তাছাড়া বাদবাকি যেগুলো মনে হয় যে পরে পরবো পরে পরবো নিশ্চয়ই কোনো না কোনো একদিন পরবো, সেগুলো আমার মনে হয় কাউকে দিয়ে দেওয়াটা বেশি ভালো হয়। কারণ একদম ভালো ভালো শাড়ি আমি কখনোই বলবো না যে সেগুলো দিয়ে নষ্ট করে ফেলেন বা ডিসকার্ড করে দেন, সেগুলোটা সঠিক নয়। আমি এই জন্য প্রত্যেক বছরই এই ভাদ্র মাসের সময়তে দেখতে পাই যে কোন কোন জামা কাপড়গুলো যে আমি আর পরবো না, সেগুলোকে আমি আলাদা করে রেখে দিই এবং আমার মনে যাকে দিলে ভালো হয়, যার কাছে এটা গুরুত্ব পাবে তাকে, এবং তাকে আমি জিজ্ঞাসা করেই দিই। অনেক সময় পুরনো জিনিস বলে অনেকে অপছন্দ করে, তাই সে নিতে ইচ্ছুক কিনা সেটা জেনেই তাকে আমি দিই, তার উপরে একটু চাপিয়ে দিই না। কিন্তু ভীষণ কড়া রোদ্দুর, ভীষণ কড়া রোদ্দুর। আমি সকালে এসে একবারে মেলে দিয়েছি, তারপরে আবার স্নান করে উঠে জামা কাপড় মেলতে এসে তখন একবার এগুলো উল্টে দিয়েছি, আর এখন এগুলোকে এবার নামিয়ে নিয়ে যাচ্ছি। কীভাবে নামালাম দেখতেই পেলেন, একটা বড় চাদরের মধ্যে আমি ওগুলোকে না একদম গিঁট বেঁধে এক আর একটা জায়গায় নিয়ে যাই। এবার বড় চাদরটা এই জন্যই বলবো যে বড় চাদরটা এই জন্য দেওয়ার দরকার, কারণ বৃষ্টি তো যখন তখন হয়। আমি এই জন্য যখন জামা কাপড়গুলো মেলি তখন তার সাথে দুটো বড় চাদরও নিয়ে যাই, এই কারণের জন্যই, যাতে করে ধরেন হট করে বৃষ্টি চলে আসলো, তখন হয়তো আমি তাড়াতাড়ি করে ওগুলো গুছিয়ে নিতে পারবো না, তাই একটা বড় চাদর রেখে দিই, তার মধ্যে ওগুলোকে নিয়ে আমি একদম গিঁট বেঁধে একটা পোটলা করে নিয়ে চলে গেলাম, তাতে করে আমার আর কোনো প্রবলেম হবে না।
ইয়ে দেশলাই নিয়ে আসো, ইয়ে করা যাবে না। বাপি চলে আসবি দেখে, তুই কাটবি তাই আমার সাথে? না, কেন তুই কাটবি না? নয় কেন?
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে ভিডিও, আর এই অপশানটা করলে তখন ছবি উঠবে এইটা, বুঝতে পারলি? ভিডিও করছি, ভিডিও আর আর ওইটা তো
একসাথে দুটো হবে
ওইটা দিয়ে করতে থাকো, তাহলে ছবি উঠবে।
না? এবার এদের হ্যাপি birthday to you, আগে মোমবাতি, হ্যাপি birthday, আগে মোমবাতি,
আয় চলে আয়, তুই আয়। হ্যাঁ আগে মোমবাতি আয়।
Happy birthday to you.
happy birthday Tanvi, happy birthday, happy birthday to you.
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
Happy birthday to me. ছবি তুললে তো? ছবি এই পাশেরটা দিয়ে হবে।
Happy birthday to you. Happy birthday to you.
তাকাও তাহলে একবার তো।
Happy birthday, happy birthday, happy birthday to you.
দাঁড়া দাঁড়া,
তোকে না করে না হুটুপাটা করতে।
আমি করবো বোলটা খাবো না।
মাকে খাই দে, মাকে খাই দে।
তুমি আমার নিজে খাও, আমাকে দাও ক্যামেরা।
তুই তোল বাবা, তুই তাকিয়ে না, খেতে হবে তুমি।
তুলেছি তুলেছি তুলেছি।
ঠিকঠাক স্টিল ছবি তুলে দিস.
বাবা তুমি খাও।
কেক কাটা হয়ে গেল, কেক খাওয়ানো হয়ে গেল, তার মানে কিন্তু ব্লগটা এক্ষুনি শেষ হচ্ছে না। এরপরে দুপুরবেলা আমরা চলে গেছিলাম রেস্টুরেন্টে খেতে এবং সেখানে গিয়ে কি খাওয়া দাওয়া করলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব। হয়তো অনেকেই এখানে ভাববেন যে কেন নিজের বাড়িতে খাওয়া দাওয়া করলাম না। তার একটা কারণ আমি এখানে বলি, সেটা দেখুন, আমরা যারা মেয়েরা বা মায়েরা আছি তারা কিন্তু কখনোই নিজের জন্য বিশেষ কিছু ভাবি না। আমরা কিন্তু অপর সকলের জন্মদিন পালন করার জন্য বাড়িতেই পছন্দ করি, কারণ আমাদের মনে হয় সবসময়তেই, আমাদের বলে বলবো না, বা আমার নিজের কথাটাই আমি বলি, আমার তো সবসময়তেই মনে হয় ছেলের জন্মদিন হলে যে কি কি ভালো আয়োজন করলে, কি রান্না খেতেও ভালোবাসে সেগুলো করলে বেশি ভালো হয়।
পাঁচটা বাজে তো গেছে কটা বাজে? এখানে লেখা রয়েছে তো,
আমার হাজব্যান্ডের ক্ষেত্রেও সেটাই আমার মনে হয় যে ও যা যা খেতে ভালোবাসে আমি সেগুলোই রান্না করে খাওয়ানোর চেষ্টা করি।
লেখা রয়েছে, গুনতে পারছি না।
আর সেই জন্যই হয়তো নিজের দিনটাকে স্পেশাল করতে আমার মনে হয় এই একটা দিন অন্তত একটু ছুটি নেওয়া যেতেই পারে। নিজের দিনকে যদি অন্য কেউ প্যাম্পার করে এই দিনটাতে সত্যি আমার খুব ভালো লাগে।
ধনে পাতার চাটনি না, এটা এই লাগে খেতে, এটা ভাল লাগে।
জানি না আপনাদের সকলের কেমন লাগে, আমার কিন্তু বেশ ভালো লাগে যে আমার হাজব্যান্ডও এই জন্য চাই যে না ঠিক আছে তোমার আজকের দিনটা ছুটি, আজকে আর রান্না করতে হবে না, আজকে বাইরে থেকেই কোথাও খেয়ে সেলিব্রেট করি। এই জন্য ছেলের পরীক্ষা চলছে তা সত্ত্বেও আমরা চলে এসেছিলাম রেস্টুরেন্টে। দেখতেই পাচ্ছেন খাওয়া দাওয়াও আজকের মতো শেষ, তার সাথে আজকের মতো ভ্লগটাও এখানেই শেষ করছি। আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকতে অনুরোধ রাখছি। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি সুন্দর ভ্লগের সাথে। ততক্ষণের জন্য বাই বাই।